কালীদিঘির পাড় এলাকায় অবস্থিত জয়হিন্দ ক্লাবের উদ্যোগে আয়োজিত বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 10ই জুলাই বুধবার সকাল আনুমানিক 8টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড় এলাকায় অবস্থিত জয়হিন্দ ক্লাবের উদ্যোগে ক্লাব প্রাঙ্গণে বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন জয়হিন্দ ক্লাবের সভাপতি, সম্পাদক সহ ক্লাবের সকল সদস্যরা। উল্লেখ্য, ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন "Clean Dharmanagar, Green Dharmanagar, Love ধর্মনগরের" ডাক দিয়েছেন। এই স্লোগানকে কেন্দ্র করেই ধর্মনগরের সকল অংশের জনগণ বৃক্ষরোপণে এগিয়ে এসেছেন। মূলত পরিবেশকে সবুজ, সুষ্ঠু এবং নির্মল রাখতে এই উদ্যোগ। উক্ত অনুষ্ঠানে বিশ্ববন্ধু সেন বৃক্ষের গুরুত্ব সম্পর্কে সকলকে অবগত করেন, সেই সাথে সকলকে বৃক্ষরোপণে এগিয়ে আসার জন্য আহ্বান জানান।